এবার চতুর্থ অবস্থাটা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দেখাবেন। 4 নম্বর অবস্থা কি হবে? সেই না মুনাফিকদেরকে আলো দেওয়া হলো না, উল্টা প্রবলেম করার জন্য, ডিস্টার্ব করার জন্য মধ্যে দিয়ে পর্দা পড়ে গেল। সাথে সাথে ওই জায়গাতে যত মুনাফিক পুরুষ আর নারী আছে কাতার দিয়ে সবগুলা পর্দার সামনে দাঁড়াতে শুরু করবে। সবগুলা দাঁড়ানোর পরে রব্বুল আলামিন বলছেন, এবার সব মুনাফিকের দল চিৎকার করে ওই পর্দার সামনে দাঁড়ায় একটা কথা কেবল ইমানদারদের দিকে তাকায় বলতে শুরু করবে। আমার আল্লাহ বলছেন, সাথে সাথে মুনাফিকরা বলবে, ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম। সব মুনাফিক দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ওই ইমানদারদেরকে বলতেছে, ইমানদার তোমাদের ডানে আলো বামে আলো, তোমাদের আলোর কোনো শেষ নাই, আমরা একটু আলো তোমাদের কাছে চাইলাম, তোমরা উল্টা ঝাড়ি দিয়ে বললে দুনিয়ায় চলে যাও, দুনিয়ায় যাওয়া তো সম্ভব নয়, একটু বেশি প্রবলেম করলাম জন্য পর্দা পড়ে গেল, তোমরা ভিতরে আরামে আসো, এখানে আমাদের এত কষ্ট। এখন একটা কথা জিজ্ঞাসা করব, মেহেরবানি করে আমাদেরকে উত্তর দাও। তারা সব মুনাফিক বলবে, আলাম নাকুম মাআকুম, ও আলোওয়ালারা, জিজ্ঞাসা করি তোমাদের কাছে, আমরা আর তোমরা কি দুনিয়াতে একসাথেই ছিলাম না? আমাদেরকে কি চিনো না? একই এলাকার ভোটার, একই এলাকার বাসিন্দা, একই বাজারে বাজার করছি, আমাদেরকে কি চিনতে পারছো না? আলাম নাকুম মাআকুম, আমরা তোমরা কি একসাথে ছিলাম না? ইমানদাররা সাথে সাথে উত্তর দিবে। আল্লাহ বলছেন, ক্বালু বালা, সব ইমানদার বলতে শুরু করবে, মনে করছো কি? কি মনে করছো আমরা তোমাদেরকে চিনি না, না চিনি এরকম করতেছি? না না না, ক্বালু বালা, আমার আল্লাহ তোমাদেরকে তোমাদের বাপ দাদার 14 গোষ্ঠী সহ চিনাইছেন, তোমাদেরকে অবশ্যই চিনি, একসাথেই তো আমরা ছিলাম। আল্লাহু আকবার। গভীর মনোযোগ, ঠান্ডা মাথায় কল্পনার জগৎ খুলে দেন। এই জায়গায় কথাটা নাই, কিন্তু ভাবটা এরকম কিনা? তোমাদের আলো আছে, আমাদের আলো নাই, তোমাদের কাছে আলো চাইলাম, তোমরা আলো দিলে না, দুনিয়ায় যেতে বললে, দুনিয়ায় যাওয়া সম্ভব নয়, দুনিয়ায় যেহেতু যেতে পারছি না, ডিস্টার্ব বেশি করলাম, পর্দা পড়ে গেল, পর্দার ভিতরে তোমাদের জন্য আরাম, বাহিরে আমাদের জন্য কষ্ট। এই কষ্ট দেখে তোমাদের সামনে দাঁড়ায় জিজ্ঞাসা করলাম, এই তোমরা আর আমরা কি দুনিয়ায় একসাথে ছিলাম না? তোমরা বললে হ্যাঁ একসাথেই ছিলাম। তাহলে একটু আলো দিলে সমস্যা কোথায়? বুঝেন নাই? একসাথে যেহেতু ছিলাম, একটু আলো দিলে সমস্যা কোথায় তাহলে? আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, ও দুনিয়ার মানুষ, ওই হাসরের ময়দানে ইমানদাররা যখন বলবে তোমাদের সাথে আমরা একসাথেই ছিলাম, কিন্তু আলো তোমাদেরকে দিলাম না, দেওয়া যাচ্ছে না, আল্লাহ বলছেন ওই ইমানদারের মুখ দিয়ে এবার ওই মুনাফিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চারটা কারণ জানায় দিবেন, দুনিয়াতে এই চার অপরাধের কারণে আজকের দিনে তোমরা আলো হারা। আল্লাহু আকবার। তাহলে দুনিয়াতে মুনাফিকদের অপরাধ ছিল কয়টা? কথা বলেন কয়টা? হাত রেডি করেন, এরকম করে হাত রেডি করেন, আমি বলবো কয়টা হাত বের করে দেখাতে হবে। মুনাফিকদের অপরাধ ছিল কয়টা? হাত সবাই বের করে নাই, নামান হাত, আবার একসাথে বের করেন। মুনাফিকদের অপরাধ ছিল কয়টা? ওই যে সাটালা চাচা, গলায় মাফলার, বুকে হাত, কি ব্যাপার? ও দাঁড়ায় আছে। মুনাফিকদের অপরাধ ছিল কয়টা? মনে করতেছেন হুজুর বারবার এরকম করে বলাচ্ছে কেন? কারণ আছে ভাই, বাড়িতে আমাদের ওয়াজ বেশিরভাগ এখন আর যায় না, ঠিক না? ওয়াজ বাড়িতে যায়, বক্তা আসবে, আসার পরে কিছুক্ষণ হাসাবে, কিছুক্ষণ কাঁদাবে, কিছুক্ষণ কেউ বলবে মক্কার আজান দেয়, কেউ বলবে মদিনার আজান দেয়, কেউ দুইটা গজল গান, এরপরে বাড়িতে যায় বলবে ফাটায় ফেলছে। এমন কেউ একজন জিজ্ঞাসা করছে কি ফাটালো, বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাইছে। তা আমরা আজকে ফাটাতে চাই না, আমরা একটু জোড়া লাগাতে চাই। এই জন্য জোড়া জিনিসটা নিয়ে যেতে চাই বাড়িতে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে মুনাফিকদের দুনিয়াতে অপরাধ ছিল কয়টা? জোরে বলেন কয়টা? ভালো করে খেয়াল করেন। তার আগে দুইটা প্রশ্ন করব আপনাদের কাছে, উত্তর দেন ঠান্ডা মাথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইমানদারেরা মুনাফিকদেরকে জানাবে দুনিয়াতে তাদের চারটা অপরাধ ছিল, কিন্তু আপনাদের কাছে জিজ্ঞাসা করব, বুঝে থাকলে বলেন তো, কিয়ামতের ময়দান কি কায়েম হয়ে গেছে ভাই? কথা, কিয়ামত কায়েম হয়ে গেছে? মুসলমান আর মুনাফিকদেরকে কি আল্লাহ আলাদা করে দিছেন? তাহলে একটু কল্পনা করে দেখেন, এখনো কিয়ামতের ময়দান হয় না, এখন পর্যন্ত মুনাফিক আর মুসলমানদেরকে আলাদা করা হয় নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার আগে বান্দাদেরকে কোরআন এই বার্তাটা দিয়েছেন। এই জন্য একটা বান্দা যেন মুনাফিকের আসামিতে কিয়ামতের দিনে গ্রেফতার না হয়, প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যাওয়ার আলো পেয়ে যায়, এই জন্য রহমান রব আল্লাহ এই কোরআনে আগেই প্রশ্ন ফাঁস করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার যখন মুনাফিকরা জিজ্ঞাসা করেছিল একসাথে আমরা ছিলাম কিনা, আল্লাহ বলছেন ইউনাদুনাহুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার ইমানদাররা বলবে, ও মুনাফিকের দল, আলো তো আমাদের কাছে আছে, ছিলামও একসাথে, কিন্তু দুনিয়ায় থাকতে তোমাদের চারটা অপরাধ ছিল, যে অপরাধের কারণে আজকে তোমাদের হাতে আলো নাই। এর এক নম্বর অপরাধ, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমরা নিজেরাই নিজেদেরকে এমন পরীক্ষায় ফেলেছিলে যেই পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ায় দেন নাই। আমরা কি নিজেরা এরকম কোন পরীক্ষায় নিজেদেরকে ফেলি নাকি ভাই? ফেলি? বলছি না, কিন্তু বোঝেন নাই। এক বন্ধু সিগারেট ধরাইছে, আরেক বন্ধু বলছে ফাঁকে যায় ধরা, সিগারেটের গন্ধ আমি সহ্য করতে পারি না, খুব খুব করে কাশে, কিন্তু বন্ধুত্ব ত্যাগ করে নাই। একদিন দুই দিন বিড়িখোরের সাথে থাকছে 7 দিন, 7 দিন দেওয়ার পরে যেইটা প্রথম দিন বিড়ি ধরাইছিল আর কাশছিল, 7 দিন পার হওয়ার পরে উনি ইউজ টু হয়ে গেছে। এখন ওইটা বিড়ি ধরানোর পরে যেইটা প্রথমে কাশছিল ওই এখন বলে আমি কিন্তু ফার্স্ট কল, তোর পরে আমি মোতার টান দিব। আছে না? ও বিড়িখোর ছিল না, কিন্তু বিড়িখোরের সাথে তাকে বিড়িখোর হয়েছে। বুঝে থাকলে বলেন তো, এই খারাপ হওয়ার পরীক্ষা কি আল্লাহ ওরে দিয়েছিল? ও নিজে নিজেকে এরকম পরীক্ষার মধ্যে ফেলে আস্তে আস্তে খারাপ হয়েছে। বাইক নিয়ে আসছে এক বন্ধু, আসার পরে বলছে দোস্ত বাইকের পিছনে ওঠ, খুলনা মহাসড়কে বাইক চালাতে যাবো, একটা টেস্ট টান দিয়ে আসি। জিজ্ঞাসা করছে দোস্ত আর মাত্র 3 মিনিট আছে, আমি নামাজের জন্য আসছি, নামাজটা পড়েই তোর সাথে যাব। বলে দোস্ত আসরের নামাজ প্রত্যেক দিন থাকবে, কিন্তু বাইক প্রত্যেক দিন পাওয়া যায় না, মন চালে উঠ, না হলে অন্য বন্ধু নিয়ে যাব। ও দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, আহারে বাইকে উঠবো কি উঠবো না, নাকি নামাজ পড়বো। চিন্তা করছে ঠিকই তো, আসরের নামাজ তো প্রত্যেক দিনই পাওয়া যায়, বাইক যদি কালকে না থাকে। উঠে গেছে বাইকের পিছনে, আস্তে আস্তে নামাজিটা বেনামাজি হয়েছে। এই পরীক্ষা আল্লাহ দেয় না, এই পরীক্ষায় আমরা নিজেরা নিজেদেরকে ফেলি, ঠিক না?